ছয় বছর বিয়ে হয়েছে আর এই ছয় বছর বিয়ের এই প্রথম আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি ঈদ করতে। কেন এই ছয় বছর পরে প্রথম গ্রামের বাড়িতে ঈদ করতে যাচ্ছি তা সকলের সাথেই শেয়ার করব, কারণ এই হিস্টোরিটা অনেক লং। শুরুতেই বলে ফেললে আসলে সবার আগ্রহটা নষ্ট হয়ে যাবে, তাই একটু আগ্রহ রেখেই আমি শুরু করছি আজকের ভিডিওটা। এই ভিডিও ক্লিপটা ছিল উনত্রিশ রমজানে। আমরা উনত্রিশ রমজানে গাড়ি নিয়ে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। এই প্রথম গ্রামে ঈদ করব বিষয়টা আমার কাছে অনেক বেশি এক্সাইটেড ছিল। তারপরেও ওয়াসফিয়াকে নিয়ে একটু টেনশনে ছিলাম, বারবার মনে হচ্ছিল যে আমি তো সমস্ত ক্ষেত্রেই সব জায়গাতেই মানিয়ে নিতে পারি, কিন্তু ওয়াসফিয়া আসলে গ্রামে যে কেমন রিয়্যাক্ট করবে এটা আমার কাছে বেশ একটু চিন্তার বিষয় ছিল। তবে আলহামদুলিল্লাহ ওয়াসফিয়া কিন্তু সব পরিবেশেই সব রকমভাবেই মানিয়ে নিতে পারে। ও একদম আলহামদুলিল্লাহ আমার মতোই হয়েছে। এই ভিডিও ক্লিপগুলো ছিল ঈদের দিন সকালে। ঈদের দিন সকালে আমরা ওয়াসফিয়াকে গোসল করিয়ে সুন্দর করে রেডি করিয়ে দিয়েছি। ওর বোনদের সাথে, মানে আমাদের যেসব রিলেটিভ ছিল তাদের সাথে সুন্দর মতো ছবি তুলছিল। ওরা ফার্স্টে আনিজি থাকলেও, মানে ছবি তোলার ক্ষেত্রে আনিজিও থাকলেও ওয়াসফিয়ার সাথে কিন্তু ওরা অনেক সুন্দরভাবে খেলাধুলা করেছে। ওয়াসফিয়া ওদেরকে নিয়ে অনেক হ্যাপি ছিল। ওয়াসফিয়াকে রেডি করানোর পরে ওয়াসফিয়ার বাবা তো নামাজে ছিল, অনেক সকালে সে গোসল করে নামাজে চলে গিয়েছিল। আমি আর ওয়াসফিয়া একটু টাইম পেয়েছিলাম, আর সেই টাইমে সুন্দরভাবে রেডি হয়ে আমরা একটু সেলফি নিচ্ছিলাম। ওয়াসফিয়া আসলে সেলফি নেওয়ার ক্ষেত্রে অতটা বেশি সুন্দরভাবে আমাকে সাপোর্ট করে না, সবসময় দুষ্টামি করে। আমি যখনই বলি যে আসো একটু সেলফি নিই, ওয়াসফিয়া একটু দাঁতটা হাসি দেয় বা বের করে। যাই হোক, ওয়াসফিয়ার বাবা যখন নামাজ পড়ে বের আসলো তখন আমরা ঈদের খাওয়া দাওয়া করলাম আর একটু বাইরে আশপাশ দিয়ে উঠান দিয়ে বাগিচা দিয়ে ঘুরছিলাম, কারণ আমরা আসার পর থেকে আসলে তেমন একটা বের হওয়ার সুযোগ পাইনি। প্রথম দিন তো রোজা ছিল, সেজন্য একটু টায়ার্ড ছিলাম। আর আজকে ঈদের দিন, ঈদের দিনে চারপাশটা একটু দেখছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, কারণ আমি আগে কখনো লাইফে এরকম গ্রামে ঈদ করিনি। তবে গ্রামের মানুষগুলো আসলে অনেক ভালো, তাদের ব্যবহার অনেক আন্তরিক। সারা জীবন শুনেছি গ্রামের মানুষ সহজ সরল হয়, আর এটা আজকে এবার এসে সেটা মনেও হয়েছে যে না, গ্রামের মানুষ অনেক বেশি সহজ সরল এবং তারা অনেক অতিথি পরায়ণ। এই যে যে ছোট ভাইয়াটা দেখছেন, এই ছোট ভাইয়াটা কিন্তু ওয়াসফিয়ার ছোট ভাইয়া। এই হচ্ছে ওয়াসফিয়ার সম্পর্কে ভাইয়া হয়। ওয়াসফিয়া তার সাথে খেলে অনেক আনন্দ পায়। এই ভাই ওয়াসফিয়ার এই ভাইয়াটার বয়স পাঁচ বছর আর ওয়াসফিয়ার তো তিন বছর সামথিং, কিন্তু তাদের বন্ডিংটা এত দারুণ যে তারা দুজন দুজনের সাথে অনেক সুন্দরভাবে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। আমি এদেরকে ছবি নিতে চাইলে ওয়াসফিয়া দুষ্টুমি করছিল ঠিক আছে, কিন্তু এই বাবুটা কিন্তু অনেক ভালো। ওয়াসফিয়া বারবারই এরকম মানে ঘরের সামনে কাঁঠাল গাছটা দেখে অনেক বেশি আবেগে বারবার কাঁঠালগুলাকে দেখছিল আর অনেক অবাক হচ্ছিল। ওয়াসফিয়া আসলে কাছ থেকে এভাবে কাঁঠাল আগে কখনো দেখেনি। আসলে গ্রামের পরিবেশটা একদমই অন্যরকম। ওয়াসফিয়া যেহেতু সবসময় শহরে একটা চার দেওয়ালের মধ্যে থাকে, তাই বেশ তার অবাক লাগছিল।
ঈদ মোবারক।
ওয়াসফিয়া ঈদের দিন প্রথম নিজে হাত দিয়ে এভাবেই খেলো, বিষয়টা আমার কাছে খুবই অবাক লাগলো। খাওয়া দাওয়া শেষ করে ঈদের দিন বিকালে আমরা রওনা হয়ে ফরিদপুরের উদ্দেশ্যে চলে এলাম। আর তার আসার একটা মাত্র কারণ ছিল, আমরা ওই দিনকে গাড়িতে আসি নাই, আমরা অটোতেই আসলাম। তার একটা মাত্র কারণ ছিল যে অটোতে আসলে খোলামেলা থাকে আর চারিপাশের পরিবেশটা দেখতে দেখতে আসা যায়। আর আমরা যেহেতু অনেক লোক গিয়েছিলাম, আমরা লোক সংখ্যায় বেশি ছিলাম, আমরা চাচ্ছিলাম যে একটু আলাদাভাবে যদি আমরা যাই তাহলে রিল্যাক্সে যেতে পারবো। তো আলহামদুলিল্লাহ সুন্দরভাবে রিল্যাক্সে পৌঁছে গিয়েছি ফরিদপুরে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এইবারের ঈদটা আমার কাছে অনেক অনেক বেশি স্পেশাল ছিল।